আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কিন্তু কোথায় ব্রাহ্মণ?
ওইখানে মথুরাতে।
মথুরাতে?
হ্যাঁ, মথুরাতে। তোমার জামাই কংসের মথুরাতে। তুমি এত শীঘ্রই ভুলে গেলে জরাসন্ধ? আমি ওই যদুবংশী কৃষ্ণ।
কৃষ্ণ, কৃষ্ণ।
হ্যাঁ, কৃষ্ণ। আর এরা হচ্ছে পাণ্ডব পুত্র ভীম, আর এ অর্জুন।
আচ্ছা, তাই এখন দরিদ্র ভিক্ষুকের পরিধান পরে এখানে এসেছো কৃষ্ণ। তুমি যদি তোমার সহজ বেশেও আসতে না কৃষ্ণ, তাও জরাসন্ধ পেছনে সরত না। আমি তো আগেই সন্দেহ করছিলাম যে ক্ষত্রিয়দের মতন শরীরের গঠন আর ধনুষের সুতো টানার মতো এই আঙ্গুল কখনোই ব্রাহ্মণের হতে পারে না। ছদ্মবেশে আসার কারণে তোমার মনের কোনো জটিল চালের আভাস পাচ্ছি কৃষ্ণ।
কুটিলতা যদি হতো না তবে তোমাকে দণ্ডযুদ্ধের জন্য ডাকতাম না জরাসন্ধ।
তুমি কি আমাকে দ্বন্দ্বযুদ্ধের জন্য আহ্বান করবে কৃষ্ণ? গুজরাটের যুদ্ধে তুমি পালিয়ে গেছিলে কৃষ্ণ।
<laughs>
আমি একজন পলাতককে মেরে কলঙ্কিত হতে চাই না কৃষ্ণ।
তাহলে আবার এই দুজনের মধ্যে কাউকে বেছে নিন।
এ ঠিক আছে, কিন্তু এই দুর্বল শরীর নিয়ে অর্জুন ও কি করে আমার সম্মুখে দাঁড়াতে পারবে? আমার এক মুষ্টি প্রহার কেউ সহ্য করার ক্ষমতা ওর মধ্যে নেই। হ্যাঁ, হতে পারে এই যুদ্ধে ভীম কিছুক্ষণ বেঁচে থাকতে পারে।
এটা তো সময় বলবে যে কে এই দ্বন্দ্বযুদ্ধে জিত হাসিল করবে। দ্বন্দ্বযুদ্ধের জন্য তুমি বচন দিয়েছো, কিন্তু তার আগে যাও, নিজের স্ত্রীর সাথে শেষ দেখা করে এসো, আর একবার নিজের রাজশ্রীর সাথেও শেষ দেখা করে এসো, যাতে মরার সময় তোমার কোনো ইচ্ছে বাকি না থেকে যায়।
ভীম,
উত্তেজিত হবেন না মহারাজ, আমি আপনার সাথে যুদ্ধের জন্য তৈরি। আর আপনার ওই রাজমহলের সামনে যে চতুষ্পদ আছে, আমি আপনার ওইখানে প্রতীক্ষা করব, যাতে তোমার মরণের মহা উৎসব তোমার নগরের নিবাসীরা দেখতে পারে।
ভীম, আমিও তোমায় ওখানেই ওখানেই জমের দ্বার দেখাবো, বুঝেছ? হ্যাঁ।